উগ্র হিন্দুত্ববাদীরা অযোধ্যাতে বাবরি মসজিদ ধ্বংস করে দিল। বাবরি মসজিদকে ভেঙে বলল যে ওখানে রামের জন্মভূমি ইত্যাদি। ওটা ভাঙার পরে 1993 সালের প্রথম দিকে বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘর, দোকানপাট, সম্পত্তির উপর হামলা হলো এবং হিন্দুদের অনেক মন্দির ভাঙা হলো। এবং এর জন্য কিন্তু দেখা গেল খালেদা জিয়ার সরকার এবং জামাতে ইসলামী এদেরকে সবাই অযথাই দোষী সাব্যস্ত করলো। এটা খালেদা জিয়ার একটা দুর্ভাগ্য, ওই সময় ভারতে বাবরি মসজিদ ভাঙা হলো এবং বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর একটা আক্রমণ হলো খালেদা জিয়ার আমলে এবং সরকারের একটু বদনাম হলো। তবে সবচেয়ে বড় বদনাম হলো 1991 সালের মার্চ মাসে মাগুরাতে একটা বাই ইলেকশন হয়েছিল। ওই নির্বাচনে উনি কি করলেন, রিগিং করে বিএনপির ক্যান্ডিডেটকে জিতিয়ে দিলেন, যেটা দরকার ছিল না। বিএনপির পার্লামেন্টে তাদের মেজরিটি ছিল, তা সত্ত্বেও লোভ করে বেআইনি ভাবে বিএনপি সরকার মাগুরাতে ইলেকশন রিগিং করলো। এটার আওয়ামী লীগ এবং হাসিনা এবং জামাত ইসলামী এরা সবাই ভীষণভাবে এটাকে একটা ইস্যু বানিয়ে খালেদার বিরুদ্ধে লাগাতার হরতাল এবং সরকার হটাও, খালেদা হটাও এই আন্দোলন চালু করলো। এবং পরবর্তীকালে দেখা গেল 1995 সালের নভেম্বর মাসে পার্লামেন্ট ডিসলভ করতে হলো খালেদা জিয়াকে এবং 15ই ফেব্রুয়ারিতে একটা উনি নির্বাচন করলেন, যে নির্বাচনে অপোজিশন অংশগ্রহণ করলো না। খালেদাকে বাধ্য হয়ে আবার 27শে মার্চ 1996 সালে আরেকটা নির্বাচন করতে হলো। করার আগে তাকে কেয়ারটেকার গভর্নমেন্ট অ্যাক্ট পাশ করতে হলো 1993 সালে 96 সালের 27শে মার্চ, এবং ওই অ্যাক্ট অনুযায়ী বাংলাদেশের সকল নির্বাচন হবে এবং ওইভাবেই তখন নির্বাচন হলো এবং জুন 1996 সালে হাসিনা নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হলেন। এবং খালেদা জিয়ার পদত্যাগের পরে দেখা যাচ্ছে 19শে মে 1996 সালে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল নাসিম একটা বিদ্রোহ করলেন, কুদেতা করলেন। কিন্তু এরশাদ যেভাবে জাস্টিস সাত্তারকে ধমকি দিয়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করেছিলেন, এই জেনারেল নাসিম বিএনপি পন্থী বাংলাদেশের যে প্রেসিডেন্ট ছিলেন আব্দুর রহমান বিশ্বাস, তাকে উনি ধমকি দিয়ে কাবু করতে পারলেন না। আব্দুর রহমান বিশ্বাস তার হাতে ক্ষমতা হস্তান্তর করলেন না। যাই হোক, এটা কি মানে উদ্দেশ্যে করা হয়েছিল, এটা যে আওয়ামী পন্থী জেনারেল নাসিম যে বিদ্রোহ করেছিল, তার প্রমাণ হচ্ছে হাসিনা ক্ষমতায় আসার পরে ওই নাসিমকে বিনা তাকে ক্ষমা প্রদর্শন করলেন, তার কোনো বিচার না করে জেল না দিয়ে একজন সেনা বিদ্রোহী অফিসার এবং তার সঙ্গে যারা যারা সেনা বিদ্রোহ করেছিল তাদের সবাইকে শাস্তি থেকে অব্যাহতি দিলেন শেখ হাসিনার সরকার। এবং শেখ হাসিনা সরকারে বসার পরে জুন মাসে 1996 সালে প্রধানমন্ত্রী হলেন এবং উনি প্রথম যে কাজটা করলেন, শান্তি বাহিনীর সঙ্গে উনি একটা চুক্তি করলেন, যেটাকে শান্তি চুক্তি বলা হয়। তবে চুক্তি হয় দুটো রাষ্ট্রের ভেতরে, ভারত বাংলাদেশ, বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ মিয়ানমারে চুক্তি হতে পারে। বাংলাদেশের বিরুদ্ধে যারা অস্ত্র ধারণ করেছিল একটা সিসেশনিস্ট গ্রুপ, টেরোরিস্ট গ্রুপ, ভারতের আশীর্বাদ পুষ্ট, তাদের সঙ্গে হাসিনা সমঝোতা করে একটা পিস ট্রিটি করলেন। এবং এটা তো এক্সপেক্টেড ছিল যে ভারতের আশীর্বাদ পুষ্ট এই সন্ত্রাসী শান্তি বাহিনী ভারতের নির্দেশেই হাসিনার সঙ্গে, হাসিনা সরকারের সঙ্গে তারা শান্তি চুক্তি করলো। এবং এটাকে হাসিনা সবসময় বলে বেড়াচ্ছে, তখন থেকেই বলে বেড়াচ্ছেন যে এটার জন্য তো তার একটা নোবেল প্রাইজ প্রাপ্য যে তিনি শান্তি বাহিনীর সঙ্গে শান্তি চুক্তি করেছেন। এবং এরপরে উনি আরেকটা চুক্তি করলেন, ওইটা ওই গঙ্গার পানি শেয়ার। ডিসেম্বর 1996 সালে গঙ্গার নদীর যে পানি, ফারাক্কা বাঁধের পরে যে ইন্ডিয়া যে পানি বন্ধ করে দিয়েছিল, পানির মাত্রা কমিয়ে দিয়েছিল, উনি কিছুটা বেশি পানি আনার ব্যবস্থা করতে পারলেন। এবং দুটো চুক্তিতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতপন্থী শান্তি বাহিনী এবং ভারতীয় সরকার, এই দুটোর সঙ্গে হাসিনা, মানে শান্তি বাহিনীও প্রো ইন্ডিয়ান এবং ফারাক্কা বাঁধও তো ভারতের। তাই এই যে চুক্তিটা তারা করলেন, এটা কিন্তু এক্সপেক্টেড ছিল, এটা কোনো অভূতপূর্ব কোনো উনি অসাধ্য সাধন করেননি। ভারত তো চাইছিলই হাসিনার সঙ্গে একটা ভালো সম্পর্ক করতে, সেই জন্যই শান্তি বাহিনীকে তারা বলল তোমরা আর অশান্তি সৃষ্টি করবে না, এবং ফারাক্কার কিছুটা পানি ভারত দয়া পরবশত বাংলাদেশের জন্য দেওয়া শুরু করলো। এটাকে খালেদা হাসিনা বলছেন আমার বিজয়। যাই হোক, তো সবচেয়ে মজার ব্যাপার যে হাসিনা, মতিউর রহমান নিজামী এবং সাকা চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী সমবেতভাবে খালেদার বিরুদ্ধে কেয়ারটেকার সরকারের জন্য আন্দোলন করেছিলেন এবং জামাত এবং আওয়ামী লীগ একত্রিত হয়ে খালেদার উৎখাত সাধনের আন্দোলন করেছিলেন। এবং পরে দেখা গেল সেই জামাত ইসলামীকেই আওয়ামী লীগ তারা যে খালেদার বিরুদ্ধে তাদেরকে সমর্থন করেছিল সবকিছু ভুলে গিয়ে ওনারা কি করলো, ওই তাদেরকে ফাঁসি দিলেন খালেদা হাসিনা অনেক পরে। তো ঘটনাগুলো যে জামাত ইসলামী এবং সালাউদ্দিন কাদের চৌধুরী যদি সেদিন বুঝতেন যে হাসিনা একদিন আমাদের ফাঁসি কাষ্ঠে ঝুলাবে, তারা হয়তো হাসিনাকে সমর্থন করে খালেদার বিরুদ্ধে আন্দোলন করতেন না। তবে এটা নিয়তির পরিহাস। হাসিনা ক্ষমতা আসার কিছুদিন পরে তিনি একটা কাজ করলেন। 1999 সালে তিনি 1997 সালেই তিনি কি করলেন, জিয়াউর রহমানের আমলে যে ইন্ডেমনিটি অ্যাক্ট করা হয়েছিল 1979 সালে, পার্লামেন্টের 2/3 বেশি সংখ্যা গরিষ্ঠতা নিয়ে জিয়াউর রহমানের সরকার 1975 সালের অগাস্ট বিপ্লবের যারা অংশগ্রহণ করেছিলেন, colonel Faruk, major Dalim, major Rashid, এদেরকে ইন্ডেমনিটি দিয়েছিলেন যে কোনো আগামী কোন সরকার এদের কোনো বিচার করতে পারবে না। এটা নভেম্বর 1996 সালে হাসিনা এই ইন্ডেমনিটি অ্যাক্ট বাতিল করে দিলেন এবং অতি শীঘ্রই যারা যারা বাংলাদেশে ছিলেন ওই 1975-এর সেনা বিদ্রোহের নেতৃবৃন্দ তাদেরকে গ্রেপ্তার করলেন। গ্রেপ্তার করে তাদের বিচারের ব্যবস্থা করলেন এবং আমরা জানি 2010 সালের দিকে আবার শেখ হাসিনা দ্বিতীয়বার ক্ষমতায় এসে তাদেরকে ফাঁসি কাষ্ঠে চড়ালেন। তো যাই হোক, বিএনপি নেতৃবৃন্দ এবং গোলাম আজম খালেদা জিয়াকে এই অ্যাব্রোগেশন অফ the indemnity, এটা যে হাসিনা বেআইনি ভাবে করেছে, হাসিনার 2/3 মেজরিটি ছিল না, বিএনপি নেতৃবৃন্দ এবং গোলাম আজম পর্যন্ত খালেদা জিয়াকে বারবার বলেছেন যে আপনি এই ইন্ডেমনিটি বাতিল করার বিরুদ্ধে একটা আন্দোলন শুরু করেন, এ অবৈধ ব্যাপার। কিন্তু কোন মিস্টেরিয়াস কারণে খালেদা জিয়া সেটা করলেন না।
তিনি তার স্বামী জিয়াউর রহমানের আমলে যে ইনডেমনিটি অ্যাক্ট হয়েছিল, যেটাকে হাসিনা বেআইনিভাবে বাতিল করলো, সেটাকে পুনরুদ্ধার করার জন্য খালেদা জিয়া আন্দোলন করতে রাজি হলেন না। আমি মনে করি এটাও খালেদা জিয়ার একটা অপোজিশনের নেত্রী হিসাবে ওনার একটা দুর্বলতা এবং ভুল সিদ্ধান্ত। এই ভুল সিদ্ধান্তগুলোই কিন্তু পরে বিএনপির জন্য কাল হয়ে দাঁড়ায়। আজ যে বিএনপি ক্ষমতা হারা, সেজন্য কিন্তু একটা একটা করে ভুল সিদ্ধান্ত এই ব্যাপারে তাদের সাহায্য করেছে, আওয়ামী লীগকে শক্তিশালী করেছে, যেটা বিএনপি নেতৃবৃন্দ খালেদা জিয়া এটা তার একটা বিরাট ভুল মনে করি আমি, এটা করা উচিত হয়নি। যাই হোক, খালেদা জিয়ার যখন অপোজিশনে আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে আরেকটা কাজ তারা জোরে সোরে শুরু করলো যে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে। সারাক্ষণে হাসিনা তখন প্রধানমন্ত্রী, 1999, 2000, 2001-এর নির্বাচনের আগ পর্যন্ত আমেরিকার যুক্তরাষ্ট্র তখন কিন্তু সারা পৃথিবীতে ইসলামী জঙ্গিবাদের ধোঁয়া তুলে তারা আফগানিস্তান, ইরাক, বিভিন্ন মুসলিম দেশগুলোতে তারা নিজেদের করায়ত্তে আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো যে কাজটি করছিল, হাসিনা তাদের সহায়ক শক্তি হিসাবে বারবার বলে বেড়াচ্ছেন যে বাংলাদেশেও কিন্তু ইসলামী জঙ্গিবাদে ভর্তি হয়ে গেছে এবং এদের মূল হোতা হচ্ছে বিএনপি এবং জামাতে ইসলামী। যে জামাতে ইসলামী খালেদা জিয়ার বিরুদ্ধে হাসিনাকে সমর্থন করেছিল, সেই জামাতে ইসলামীকেই কিন্তু হাসিনা বারবার বলছেন যে জামাত ইসলামী এবং বিএনপি এরাই কিন্তু বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদের সহায়ক শক্তি, এরাই জঙ্গি। এমনকি বিল ক্লিন্টন, প্রেসিডেন্ট ক্লিন্টন যখন মার্চ 2001 সালে বাংলাদেশে আসলেন, তখন ওই সাভারের কাছে জয়পুরা গ্রামে ক্লিন্টনের যাবার কথা ছিল। তখন শেখ হাসিনার অপপ্রচারের ফলে ক্লিন্টন আর সেখানে গেলেন না। তাকে বলা হলো যে আপনি যদি মোটর গাড়িতে করে সাভারে যান, পথে যদি ইসলামী জঙ্গিরা আপনার মোটর বহরের উপরে, মোটর কেবের উপরে হামলা করে, তাহলে বাংলাদেশ সরকারকে আপনারা দোষী সাব্যস্ত করতে পারবেন না। মানে একজন সরকার প্রধান, যেখানে নর্মালি আমরা জানি পৃথিবী সর্বত্র তারা বলে যে আমাদের দেশে কোনো সন্ত্রাসবাদ নেই, এখানে হাসিনা বারবার বলছেন যে আমার দেশে ইসলামী সন্ত্রাসীদের প্রতাপ বেড়ে গেছে এবং এরা গিজগিজ করছে। এবং ক্লিন্টন পর্যন্ত এ ব্যাপারে একটু হয়তো উনি কনভিন্সড হয়ে গেলেন, উনি গেলেন না সাভারে। এবং তিনি বিদেশের বাইরে গিয়েও কিন্তু হাসিনা বারবার বলছেন যে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদের একেবারে দিয়ে ছেয়ে গেছে। এবং 2001 সালের নির্বাচনের কয়েকদিন আগে, মানে আপনারা মনে আছে নিশ্চয়ই, সেপ্টেম্বর 11, 2001, 9/11 যেটা হলো, নিউ ইয়র্কের টুইন টাওয়ার যখন ধ্বংস হয়ে গেল, তার কয়দিন পরেই বাংলাদেশে পার্লামেন্টারি নির্বাচন অক্টোবর মাসে 2001 সালে, 9/11-এর মাসখানেক পরেই বাংলাদেশে নির্বাচন। সেই নির্বাচনের আগে আমি নিজে দেখেছি গুলশান 2 নম্বর মার্কেটে দেখলাম একটা বড় একটা পোস্টার, রঙিন কালার পোস্টার, সেই পোস্টারটা ইংরেজিতে, এবং সেখানে খালেদা জিয়া এবং ওসামা বিন লাদেনের ছবি পাশাপাশি, এবং এটা আওয়ামী লীগ প্রচার করছে। এই যে 9/11 যারা করেছে তাদের দোসর হচ্ছে বাংলাদেশের খালেদা জিয়া, এবং এটা তারা ইংরেজিতে করছে গুলশান অঞ্চলে, গুলশান বারিধারা অঞ্চলে, যাতে আমেরিকান, ব্রিটিশ, কেনেডিয়ান, জার্মান, ইউরোপিয়ানরা যাতে দেখে। আরে তাই তো বাংলাদেশের বিএনপি এবং খালেদা জিয়া হচ্ছে বিন লাদেনের সমর্থক, আল কায়দার সমর্থক। এটা খালেদা খুব খুব সুন্দরভাবে, হাসিনা খুব সুন্দরভাবে এটাকে প্রচার করা শুরু করলেন। এবং 2001 সালের তবুও নির্বাচনে কি হলো, বিএনপি 193টা আসন পেল, 193টা আসন, এবং ইসলামী ঐক্য জোট, ওই মঞ্জুরপন্থী জাতীয় পার্টি এবং জামাত ইসলামী মিলে বিএনপি খালেদা জিয়া যে কোয়ালিশন সরকার গঠন করলেন 2001 সালের অক্টোবর মাসে, তাদের তখন সদস্য সংখ্যা ছিল পার্লামেন্টে 216, 300-র ভিতরে 216, 2/3-এরও বেশি। এবং খালেদা জিয়া 2/3-এর বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে 2001 থেকে 2006 সাল পর্যন্ত শাসন করলেন। তবে তিনি কি করলেন? খালেদা জিয়া করতে পারতেন যেটা, হাসিনা যে ইন্ডেমনিটি অ্যাক্ট বাতিল করে এই যে ফারুক রাশেদ এবং এই সবাই বিরুদ্ধে যে ইন্ডেমনিটি তুলে নিলেন, সেটাকে উনি আবার ইনডেমনিটিটা চালু করতে পারতেন এবং যাদেরকে খালেদা হাসিনা সরকার গ্রেপ্তার করেছিল জেলখানায়, তাদের সবাইকে নিঃশর্তে উনি নিঃশর্তে ছেড়ে দিতে পারতেন, স্বাধীন করতে পারতেন। তবে বিএনপির ভেতরেই ভারতপন্থী, আওয়ামী পন্থী লোকজন, তার ভেতরে আমি মনে করি মওদুদ আহমদ একজন ছিলেন, আমির খসরু মাহমুদ চৌধুরীরা, এরা নিশ্চয়ই তাকে ভুল সিদ্ধান্তে আসতে বাধ্য করেন এবং খালেদা জিয়া ইনডেমনিটি অ্যাক্টকে আবার পুনরুদ্ধার করে ওই যাদেরকে হাসিনা জেলখানায় গ্রেপ্তার করে রেখেছিল তাদেরকে ছাড়াবার কোনো চেষ্টা তিনি করেননি। এটা খালেদা জিয়ার আরেকটা ভুল। এবং তার আরো 2001 থেকে যে 6 সালে যে খালেদা জিয়ার সরকার ছিল, এটা তার প্রথমবারের যে সরকার 1991 থেকে 96 সরকারের চাইতে বহুলাংশে কলঙ্কিত। খুবই খারাপ একটা সময়, খুবই খারাপ একটা সরকার খালেদা জিয়া নেতৃত্বে চলেছিল বাংলাদেশে 2001 থেকে 2006। জিয়াউর রহমানের আমলে অনেক মন্ত্রী রিটায়ার করে গেছেন, কেউ মারা গেছেন। তিনি ধরে ধরে যতগুলো অনেক অর্বাচীন লোকজনকে উনি মন্ত্রী বানিয়েছেন, অ্যাডভাইজার বানিয়েছেন। একজন মন্ত্রী হোম মিনিস্টার হচ্ছেন খালেদা জিয়া নিজে, তার স্টেট মিনিস্টার ফর হোম, সেখানে লুৎফুজ্জামান বাবর নামে একজন অর্ধশিক্ষিত লোককে তিনি স্টেট মিনিস্টার ফর হোম বানালেন। প্রকৃতপক্ষে বাবরই ছিল বাংলাদেশের হোম মিনিস্টার এবং তার আমলের যে কীর্তিগুলো, এই কীর্তিগুলো খালেদা জিয়ার জন্য কোনো সুনাম বয়ে আনেনি। তারপরে সেখানে এই যে বনানীতে একটা বাড়ি, হাওয়া ভবন নামে একটা বাড়ি ছিল, সেটা ভাড়া নিয়ে ওখানে যেন বিএনপির আরেকটা অফিস খুলে দেয়া হলো বেসরকারি ভাবে, এবং তারা চুরি করেছেন, এটা আমি বলছি না,
হাওয়া ভবনকে কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয় যে তৎকালীন প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়।
হ্যাঁ বলা হয়, কিন্তু দরকার ছিল না।
জি।
এবং আমি বলছি না যে হাওয়া ভবন থেকে তারা দুর্নীতি করেছেন, চাঁদাবাজি করেছেন, এ ধরনের অভিযোগ আছে, প্রমাণ করতে পারেনি। কারণ জেনারেল মঈন ফখরুদ্দিনের সরকার বিচার করেও তারেক রহমানের বিরুদ্ধে কোনো করাপশনের চার্জ প্রমাণ করতে পারেনি। তারেক রহমানের একটা ক্রেডিট কার্ডও খুঁজে পাওয়া যায়নি। সুতরাং কিন্তু দুর্নাম যেটা হয়েছে, যা কিছু রটে তা কিছু বটে না হলেও এই দুর্নামটা এড়াতে পারতেন খালেদা জিয়া, যদি তার ছেলেদেরকে ওই রকম সুযোগ সুবিধা না দিতেন। লুৎফুজ্জামান বাবর ধরলাম, তারপরে ফালু, মোসাদ্দেক হোসেন ফালু, তাকে ব্যবসা বাণিজ্য করার সুযোগ সুবিধা দিয়ে লাইমলাইটে নিয়ে আসা হলো, তিনি একটা টেলিভিশন চ্যানেলের মালিক হলেন, এবং এগুলো তো দরকার ছিল না। লোক চিনতে ভুল করেছেন খালেদা জিয়া বারবার। এবং ওই সময় খালেদা জিয়া যখন ক্ষমতায় আসলেন, আইন কানুন মানে আইনের মানে ভায়োলেন্স খুব বেড়ে গেল, মানে যেটাকে বলা যায় মানে দুষ্কৃতকারীরা তখন মাথা চাড়া দিয়ে উঠলো, চারদিকে খুন গুম এই ডাকাতি বেড়ে গেল। তো খালেদা জিয়া ওটাকে দূর করার জন্য করলেন কি, operation clean heart. Operation clean heart, উনি স্পেশাল পুলিশ টুলিশ দিয়ে ভার্চুয়ালি উনি শেখ মুজিবুর রহমানের আমলের স্পেশাল পাওয়ার অ্যাক্ট 1974 ওইটাকে আবার রিভাইভ করলেন আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। ফলে পুলিশের হাতে, সেনাবাহিনীর হাতে অনেক লোক
স্যার এই জায়গাটা কি স্যার আমি একটু আপনাকে একটু মনে করাই দিব যে অপারেশন ক্লিন হার্টটা হয়েছিল স্যার 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার 3 মাসের মধ্যে, অর্থাৎ বিগত সরকারের আমল থেকে যে গুম খুন বা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, সেটি থেকে উত্তরণের জন্য 2001 সালে ক্ষমতায় আসার 3 মাসের মধ্যেই সম্ভবত অপারেশন ক্লিন করা হয়।
হ্যাঁ হ্যাঁ উনি করেছেন, হ্যাঁ, কিন্তু ওটাও অনেক বদনামের ভাগী হয়, কেননা
জি।
নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল।
এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও
ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে।